আসসালামু আলাইকুম। যারা নতুন দেশের বাইরে যেতে ইচ্ছুক, মানে শ্রমিক হিসাবে যারা দেশের বাইরে যেতে ইচ্ছুক, তবে আমার যে বাস্তব যে অভিজ্ঞতাটা, আমরা যেহেতু কয়েক বছর যাবৎ আমি মেন পাওয়ার কাজে যেহেতু যুক্ত আছি, আমার আশেপাশে দেখতে পাচ্ছেন এইদিকে পুরা সব জায়গাতে মানে মরুভূমি বলে আর কি, এগুলা মানে খালি জায়গা। তো যারা নতুন দেশ থেকে আসে তারা কোনো কাজ শিখে আসে না। আমাদের বিশেষ করে বাঙালিদের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, আমরা কোনো একটা ইন্ডিভিজুয়াল যে একটা কাজ শিখি না, যে ঠিক আছে ভাই আমি এই কাজটা জানি, যে আমরা একটা কাজ শিখি না নির্দিষ্ট ধরনের। তো প্রত্যেকের উচিত দেশের বাইরে আসার আগে আপনি একটা কাজ শিখেন, হোক তিন মাস হোক ছয় মাস হোক, যে কোনো একটা ডিপ্লোমা কোর্স আছে বা বাংলাদেশের বিভিন্ন উপজেলায় আপনার যে কোনো কাজ শেখার জন্য তিন মাস হোক ছয় মাস হোক যে কোনো ধরনের এক ধরনের কোর্স বা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রত্যেকটা উপজেলায় সম্ভবত এই ধরনের প্রশিক্ষণ কেন্দ্র আছে। তা আপনারা অবশ্যই একটা কাজ শিখবেন। এবং অনেকে ফোন দেন যে ভাই ভালো স্যালারি কোনো জব আছে কিনা, অথচ আপনি ক্লাস ফোর পর্যন্ত লেখাপড়া করেন নাই। তো ক্লাস ফোর পর্যন্ত লেখাপড়া না করে কী করেন, আপনার ভালো জবের লেগে ভালো স্যালারির জন্য আপনার চাহিদা থাকে। তা আপনার বুঝতে হইব যে যেহেতু আমি একটা দেশের বাইরে যাবো, বাংলাদেশেই তো ভালো অ্যাভেলেবেল জব পাওয়া যায় না, তা আমি অবশ্যই আমার ভালো একটা আমার একটা প্রশিক্ষণ থাকতে হবে, প্লাস আমার যে কোনো একটা বিষয়ে দক্ষ হইতে হইব। তাহলে আমি যদি একটা বিষয়ে দক্ষ হই তাহলে ওই বিষয়টাতে আমি ভালো ভালো স্যালারিও পাবো, প্লাস ভালো ফেসিলিটি পাওয়া যাইব। তা আমরা কাজ শিখি না, অনেক ক্ষেত্রে দেখা যায় কি
আমার যে বাস্তব অভিজ্ঞতা, হ্যাঁ, আমরা যেহেতু এই ম্যান পাওয়ার কাজের সাথে সম্পৃক্ত আছি, তো অনেক ক্ষেত্রে হয় কি আপনার দুই বছরের লেখাপড়া চাইতে আপনার দুই বছরের কাজের অভিজ্ঞতা আপনার মানে কর্মক্ষেত্রে আপনাকে অনেক টাকায় দিব। তো আপনারা দেশ থেকে যখন আসবেন বা আপনার এরকম একটা চেষ্টা চালাইতেছেন যে আমি যে কোনো দেশে যাবো যে কোনো কাজের জন্য, তা আপনি অবশ্যই চেষ্টা করবেন এটা যে আমি যে কোনো একটা কাজ শিখি। আপনি একটা যে কোনো কাজ শিখে আসেন, পৃথিবীর যে কোনো দেশে আপনি যান, তাহলে আপনার জন্যই ভালো হবে। আপনার স্যালারিও ভালো পাইবেন, প্লাস আপনার প্রথম দিকে যেহেতু প্রথম দিকে স্যালারি পুরো সব পৃথিবীর সব দেশে আপনার স্যালারি কম, যখন আপনার অভিজ্ঞতা হবে একটা কাজের প্রতি একটা দক্ষ হইবেন, আপনি যখন দক্ষ শ্রমিক হইবেন, আপনার দুই বছর তিন বছর পর যে আপনার স্যালারিটা অবশ্যই ভালো হবে। তো আমি যারা বিদেশ আসতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই একটা সাজেস্ট করবো যে ভাই আপনারা যে কোনো একটা কাজ শিখেন, বা যে কোনো কাজ না শিখলে যেমন ক্লিনার কাজ আছে বা হাউসকিপিং আছে বা যারা লেখাপড়া জানেন বিভিন্ন ধরনের কাজ আছে, ঠিক আছে, আপনার ওই কাজের ওই কাজের উপর নির্ভর করে আসেন প্রথম, সমস্যা নাই যে আপনি ঠিক আছে আপনি যে কোনো ওই কাজটাতে আপনি দুই বছর কাজ করেন এখানে এসে বা দেশের যে কোনো কান্ট্রিতে গিয়া কাজ করলে কি হবে, আপনার ওই অভিজ্ঞতার আলোকে আপনি দেখা গেছে অন্য একটা জায়গাতে আপনি ভালো একটা জব এবং ভালো স্যালারি একটা জব অবশ্যই পাইবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।